ড্রাইভার সাহেব চালাই লিয়ে যান, কন্ট্রাক্টর সাহেব ভাড়া কাটইন। এলফারে গেটত তাফায়, যাত্রী তুলে যাত্রী লামায়। একটু উনিশ বিশ হলে এলফারে শাটারিং দেয়, বাস দেয়। আজকে আমার একটা লোকের ভাই, তার শরীর দুর্বল, গেট থেকে পড়ে গেছে গা। সম্মানিত ড্রাইভার সাহেব ফলো করছেন না, কন্ট্রাক্টর সাহেব এত মায়া করছে গাড়িটারে শামীমে, তার কুচ করছেন না। ওই গাড়ির চাক্কা ওই তার মাথার উপরে দেখে তার মাথা তেতলে গেছে গা, মগজ ছিটরা গেছে গা, তারে তুই গেছে গা। আগামী দিনে আপনার এই অবস্থা হইতে পারে, আমার এই অবস্থা হইতে পারে। সবাই সম্মিলিত ভাবে একটা সিদ্ধান্ত নিন, কালকে কি আপনারা কর্মবিরতি করবেন নাকি গাড়ির সাথে যাবেন?
কর্মবিরতি কর্মবিরতি আমরা কর্মবিরতিতে আছি।
এখন আপনারা যদি সবাই সর্ব সর্বতিক্রমে এই সিদ্ধান্ত নেন, কর্মবিরতি করেন, তাহলে আপনারা শপথ নেন যে আমরা ওইটার শেষ দেখা না পর্যন্ত আমরা গাড়ির সাথে যাবো না।
এ বুঝছে না, বাদ দে।
যদি সবাই একই মায়ের সন্তান, একই বাপের অরুজাত সন্তান হয়ে থাকেন, মুখে যা বলবেন কাজে তা প্রমাণ করবেন। আর যদি এখন মুখে বলেন যে না আমরা গাড়িতে যাবো না, সকালবেলা এই দুইশো পাঁচশো ছয়শো আটশো টাকার জন্য গাড়িতে চলে যান, আগামী দিন আপনার এই অবস্থা হবে, সাক্ষাৎ হলে আপনার মাথা যাবে, কেউ আপনার জিজ্ঞেস করবে না। আজকে এক স্বামী মরছে, কালকে আরেকদিন আরেক স্বামী মারা যাবে, কালকে আরেকদিন আরেক শাহিন মারা যাবে, কালকে আরেকদিন আরেক হাসান মারা যাবে, কালকে আরেকদিন এক সুরুপ মারা যাবে, কালকে আরেক আগামীকালকে আরেক
এই সিদ্ধান্ত এই যে কালকে হবিগঞ্জ হবিগঞ্জ বাস টার্মিনালের যে সিদ্ধান্তটা হয়েছে, সারা বাংলাদেশের মানুষে এগুলা শুনবে এবং দেখবে।
আপনারা
সব মালিকের খানকার হইব এবং ড্রাইভারের খানকার হইব। আর কোন সময় হ্যান্ডিম্যানের লগে কোন ধরনের দুর্ব্যবহার এবং চাক্কার তলে ফালাইয়া যাইতো না, বুঝছো?
আপনাদের সবার সুস্থ বিবেক আছে, মস্তিষ্ক আছে, আপনারা প্রত্যেকে প্রত্যেকের বিবেক দ্বারা চিন্তা করেন, চিন্তা করে সিদ্ধান্ত নেন যে আগামীকাল কি গাড়ির লোকে ডিউটিতে যাবেন না যাবেন না।
আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত কালকে ফার্স্ট টিপ থেকে আমরা কর্মবিরতি দিছে। ফার্স্ট টিপ থেকে আমরা কোনো হ্যান্ডিম্যান যাইতাম না। ড্রাইভার কন্ডাক্টরে ফাললে গাড়ি লিয়ে যাক।
সব এর ধারণা দিতা।
দেড় কোটি টাকার গাড়ি বাঁচাইবার লাগিয়া শামীমের মতো
চিন্তা করছেন না আপনারা? শামীমের কোনো দাম নাই, দেড় কোটি টাকার গাড়ি বাঁচাইবেন লেগে শামীমের ডেড বডিটা ফেলাই দিয়ে গেছে রাস্তা।
দেড় কোটি টাকা গাড়ি বাঁচাইবার লাগিয়া শামীমের মতো বিশ কোটি টাকা শামীমরে ফালাইয়া চাকার তলে বিশ্বাস হয়ে গেছে এর ড্রাইভার কন্ডাক্টরে। আমরা এটা বরদাস্ত করলাম না। কালকে সকাল থেকে আমরা ফার্স্ট শিফট থেকে আমরা কোনো নেমে যেতাম না, আমরা কর্মবিরতি দিলাম।
এখানে কর্মবিরতি কর্ম।
ঠিক
আর যদি
সবাই সিদ্ধান্ত সবাই একমত হয়েছেন নি?
যদি আমরা যদি আমরা হ্যান্ডিম্যান রে সাসেন করে কোনো নেতায় বা কোনো ড্রাইভারের না নিয়ে আমরা
আবার সবাই একটা বলেন।
আমরা টমটম চালাইমু দরকার বলে,
সবাই একসঙ্গে থাকবেন,
টমটম চালাইমু দরকার বলে, এরা গাড়ি এরাই চালাক, এরার গাড়ি এরাই চালাক।
অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি।
গাড়ি চলবো নি।